মানুষ মরে গেলে নাকি কয়েকদিন না যেতেই কেউ তাকে আর মনে রাখে না। আসলে আমি মনে করি এটা একটা ভিত্তিহীন কথা। ভালো মানুষ এবং দুর্ঘটনায় ঘটে অকাল মৃত্যু যাদের হয় তাদেরকে মানুষ যুগ যুগ মনে রাখে, মানুষের অন্তরে তারা গেঁথে থাকে। আপনজনেরা তো মনে রাখেই, এবং পৃথিবীর সব মানুষেরা তাদেরকে কখনো না কখনো স্মরণ করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা তো সবাই জানেন আমাদের বাংলাদেশে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনায় অনেক বাচ্চাদের প্রাণহানি হয়েছে এবং অনেক মায়েদের বুক খালি হয়েছে। আল্লাহ যেন ওই মায়েদের অনেক বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। অবশ্যই এই মায়েদের জন্য উত্তম কিছু আছে আল্লাহর পক্ষ থেকে, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাদেরকে অনেক বেশি পরীক্ষা করেন, তাদের প্রিয়জনদেরকে কাছ থেকে কেড়ে নিয়ে। যেমনটা হয়েছিল আমাদের সাথে কিছুদিন আগে, কয়েক বছর আগে। গত 2 দিন পর আজকে ভিডিও শেয়ার করছি। আসলে এই যে দুর্ঘটনা ঘটলো, সত্যি কথাই বলতে এই ঘটনাকে ব্যাখ্যা করেই আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। এত বেশি কষ্ট হয়েছে, কি বলবো, সবারই কষ্ট হয়েছে। তো আমার কষ্টের কথাই আমি বললাম। আমার এত বেশি কষ্ট হয়েছে, আমার খাওয়া দাওয়া কাজ কোনো কিছুই ভালো লাগেনি। কারণ আমরাও কিন্তু ভুক্তভোগী, আমরাও আমাদের অনেক প্রিয় মানুষটাকে এরকম দুর্ঘটনায় হারিয়েছি আমাদের জীবন থেকে। আজকে 3 বছর শেষ হয়ে 4 বছর চলছে। আমি অনেক সময় অনেক বড় বড় বক্তাদের বয়ানে শুনে থাকি, তারপর অনেকে গানের মাধ্যমে প্রচার করে থাকে যে প্রিয়জন মারা গেলে বা কাছের মানুষ আর কি যারা আছে, যারা অনেক কাছের থাকে, মারা গেলে তাদেরকে নাকি বেশি দিন মনে রাখে না। আমি জানি না আসলে অন্যের বেলা কেমন হয়, কিন্তু আমাদের বেলা মানে আমাদের যে পরিবার, আমার আব্বা আম্মা, আমরা ভাই বোন যারা আছি, আমাদের এই প্রিয় মানুষটা এখনও আমাদের মন থেকে যায়নি। চোখ বন্ধ করলে এখনও মনে হয় কথা বলছি, হাসছে, এখনও চোখের সামনে ভাসে।
আসলে সত্যি কথা বলতে আমাদের এই প্রিয় মানুষটাকে আমরা কখনো ভুলতেও চাই না। আমরা আমাদের পরিবারে আমার আব্বা, আম্মা, আমার বোন, আমি, আমরা সবসময় মোনাজাতে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আমরা মরণ পর্যন্ত যেন আমাদের এই প্রিয় মানুষটাকে ভুলতে না পারি, চাইলেও যেন ভুলে যেতে না পারি, সব সময় মনে রাখতে পারি। কি করে ভুলে যাব যে মানুষটা আমাদের জীবনের সাথে জুড়ে আছিল, আমাদের জীবনের অনেকটা জায়গা করে নিয়েছিল, সেই মানুষটাকে কিভাবে ভুলে যাব? আমার আম্মা তো এখনও ভাইয়ের জন্য পাগল প্রায়। আমার ভাই আমাদের জীবন থেকে 3 বছর আগে বিদায় নিয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক বেশি ধৈর্য দিয়েছেন, এই কারণেই কিন্তু আমরা এখনও বেঁচে আছি। আল্লাহ যদি ধৈর্য না দিত তাহলে যে মানুষগুলো দুনিয়া থেকে যায় তাদের সাথে হয়তো পরিবারের সবগুলো মানুষই বিদায় নিয়ে নিত, কারণ এত কষ্ট তো আর সহ্য করার মতো না। আল্লাহ তাআলা ধৈর্য দেয়, তাই মানুষ বেঁচে থাকতে সক্ষম। একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি হয়েছিল আমার ভাইয়ের, তবে দুর্ঘটনাই হয়েছিল। আর আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম না, আমার এই কাজের পিছনে কার অনুপ্রেরণা, কার অনুদান বেশি ছিল, সেটা আমার ভাই। এখন হয়তো বা আপনাদের কাছে আমার এই কাজটা একদম ছোট মনে হচ্ছে, মানে ছোটোখাটো কাজ করি, অল্প কিছু অর্ডার বা সেলের কাজ করি। তবে যখন শুরু করেছিলাম, বলেছিলাম না আপনাদের, 3 মাসে অনেক ভালো কাজ করেছিলাম, তখন আমার ভাই বেঁচে ছিল। আমার ভাই যখন বেঁচে ছিল তখন কিন্তু এই কাজটা আমি শুরু করেছিলাম। তারপর আমার ভাইয়ের এই দুর্ঘটনা ঘটেছিল, তারপর তো এই কাজ বন্ধই ছিল। এখন তো অল্প কিছুদিন ধরে আবার শুরু করেছি আলহামদুলিল্লাহ। তবে আমার ভাইয়ের আমার অনেক স্বপ্ন ছিল জীবনে কিছু একটা করব, তারপর নিজেদের পাশাপাশি অন্যের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে, উত্তমভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, অনেক ভালো আছি। তবে এই ভালো থাকা তো আর ভালো থাকা না, আমার অনেক ইচ্ছে নিজে কিছু করব, ভাইয়ের স্বপ্নকে একসাথে জুড়ে অন্যের পাশেও দাঁড়াবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, আর কথা বলতে গিয়ে আমি কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদেরকে বলিনি। আপনারা অবশ্যই খেয়াল করে দেখেছেন আমি একটা ড্রেস, বেবি ড্রেস মানে সেল দেওয়ার জন্য কমপ্লিট করছি। শুরুতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি ওয়াশ করার আগে, তারপর ওয়াশ করলাম, সুতা কাটলাম, আয়রন করার আগে কীরকম ছিল ফুলগুলো, আর এই যে আয়রন করার পর আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন কেমন হয়েছে।
যারা বলেন সেলাই করার পর সেলাই ফুলে থাকে, ফিনিশিং ভালো হয় না, তাদেরকে বলবো আপনারা সেলাই করেন, সেলাই করার পর ওয়াশ করার পর যখন আয়রন করবেন তখন দেখবেন সুতাগুলো একদম বসে যাবে, তখন কিন্তু একেবারেই ফুলে থাকবে না। তাই এটা নিয়ে বেশি ভাববার কিছুই নেই, আপনি সেলাই করবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে বেবি ড্রেসটা। এই বেবি ড্রেসটা আমি আগামীকাল কিন্তু সেল দিব। আর আজকে কাজ শেষ হয়েছে, গত 2-3 দিন কাজ করতে পারিনি, তো এটাও দিতে হবে, এই জন্য আজকেই সকালে কমপ্লিট করে ওয়াশ করে তারপর হচ্ছে আয়রন করে এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর আপনাদেরকে বলি না, সাদার ভিতরে কিন্তু সুতা ম্যাচিং করা একদম ব্যাপার না। আর এটা যে নেবে সে আমাকে বলেই দিয়েছে কী রঙের সুতা দিব, কী কাজ দিব, আমার পেজে গিয়ে পছন্দ করে তারপর আমাকে দেখিয়ে দিয়েছে। যাই হোক, আপনারা যদি এই ভিডিওর এ পর্যন্ত থেকে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে। আমরা চাইলেই কিন্তু একে অপরের পাশে থেকে সবাই সবার ভালো করতে পারি, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।